একবার এক বিদেশি এলেন গ্রামোফোন আর রেকর্ড নিয়ে। গুরুদেবকে তাদের দেশের গান শোনাবেন। কেউ কারো ভাষা জানেন না, আকারে ইঙ্গিতে বুঝে নিতে হয়। বিদেশির মুখের কথাতেই উঁচু নিচু হরেক সুর। সূচনাতেই প্রমাদ বুঝতে পেরে গুরুদেব সামলে দিলেন আমাদের। বললেন, দেখো গান শুনে হেসে ফেলো না যেন, তাহলে কি মনে করবে বলো। রেকর্ড বেজে উঠতেই অবস্থা সঙ্গীন হয়ে উঠল। গুরুদেব বলেছেন না হাসতে, প্রাণপণ হাসি চেপে আছি, কতক্ষণ থাকতে পারবো এভাবে তাই ভাবছি। গুরুদেব আগে হতেই বুঝে নিয়েছিলেন এমনটি ঘটবে গান শুনে। এরকম বহু ঘটনায় বহুবার এভাবে হেসে ফেলেছি। গুরুদেব কিন্তু রাগ করতেন না তা নিয়ে। কোণার্কের বারান্দা। জওহরলালজি কমলাদেবী এলেন আশ্রমে, কোণার্কে থাকতেন। এই বারান্দায় বসে তাঁরা গুরুদেবের সঙ্গে গল্প করতেন। কাছে বসে আমি জওহরলালজি ও গুরুদেবের পোর্ট্রেট স্কেচ করতাম। অতি সহজ ওঠা বসার স্থান ছিল কোণার্কের লাল বারান্দা। বিদেশি মান্যগণ্য অতিথি সুজন এসেছেন, এই বারান্দায় চায়ের টেবিল পাতা হয়েছে। বারান্দার সামনে দিয়ে মৃন্ময়ীতে যাওয়া আসার পথ। ছবির কাজ সেরে কলাভবন হতে মীরাদির বাড়ি হয়ে পোড়া ভুট্টা হাতে নিয়ে খেতে খেতে বাড়ি ফিরছি। গুরুদেব ডাকলেন, যাও কোথা, এসো, এদের চা ঢেলে খাওয়াও। আধ খাওয়া ভুট্টা পথে ফেলে আঁচলে হাত মুছে অতিথিদের চা ঢেলে দিয়েছি। সহজ ভঙ্গি, কোনো কিছুতে আড়ষ্ট হতে দেননি তিনি কোনো দিন। তা বলে শাসন যে ছিল না তা নয়, কোথাও কোনো কর্তব্যের ত্রুটি বা অবহেলা দেখলে ক্ষমা করতেন না। মনে আছে সেই সেবারে হায়দ্রাবাদ হতে ফিরবার পথে ট্রেনে এক জায়গায় দুপুরবেলা গুরুদেব ছিলেন পাশের কামরায়, আর এই কামরায় ছিলাম আমি, উনি ও কালীমোহন ঘোষ মহাশয়। কালীমোহনবাবু কয়েক স্টেশন আগে নেমে গুরুদেবের কামরায় গিয়েছিলেন। দুপুরে খাবার সময় হলো, আমরা দুজনে খেয়ে নিলাম। ধরে নিয়েছিলাম কালীমোহনবাবু গুরুদেবের কাছেই খাবেন, দেরি যখন করছেন। পরে তা নিয়ে গুরুদেব খুব অসন্তুষ্ট হয়েছিলেন আমার উপরে, যে আমি মেয়ে মানুষ, আমি কি বলে নিজে খেয়ে নিলাম, কালীমোহনবাবু খেলেন কি না খেলেন সে খোঁজ না নিয়েই।
আমার সেই ত্রুটির কথা ভেবে আজও আমি সংকুচিত হয়ে উঠি। ক্ষমাও ছিল তাঁর কাছে, কত অপরাধ যে ক্ষমা করতে দেখেছি তাকে। একবার আশ্রমের এক বিভাগের এক অধ্যক্ষ একটি ছেলেকে শাস্তি দিলেন। ছেলেটির দোষও ছিল, শাস্তিও একটু কঠিনই হল। গুরুদেবের কানে এলো কথাটা, তিনি ব্যথা পেলেন। সেই অধ্যক্ষের নাম করে বললেন, ওরা কি জানে না এর চেয়েও কত বড় বড় অপরাধ ওদের আমি ক্ষমা করেছি। আশ্রমে ছোট বড় সকলের সব কিছুতে ছিলেন গুরুদেব, তাকে না হলে চলত না। বয়স্করা সকাল বিকেলে বেরিয়ে ফিরবার পথে গুরুদেবের কাছ হয়ে যেতেন। ছেলের দল বর্ষার জলে ভিজতে বের হলো, গুরুদেবের কাছে এসে ভিজতে ভিজতেই উল্লাস জানিয়ে গেল। পিকনিক হতে ফিরেছে সবাই আমাদের শান্তিনিকেতন গাইতে গাইতে। তারা গুরুদেবকে দেখা দিয়ে তবে ঢুকল আশ্রমে। আশ্রম ঘুরে যে বৈতালিক বের হয়, সে বৈতালিক সম্পূর্ণ হয় গুরুদেবের দোরগোড়ায় এসে। ফুটবল খেলল, হারজিত যার যা হলো দুই দলই প্রসেশন করে গুরুদেবের কাছে এলো, তবে খেলা সাঙ্গ হলো। টুর্নামেন্টে কাপ পেল যে দল আর পেল না যে দল, সবাই মিলে খাওয়া আদায় করল বৌঠানের কাছে। এ যেন সব স্থির করাই ছিল। ফুটবল খেলার কথায় একবারের কথা মনে আসছে। ডেভিড হেয়ার ট্রেনিং কলেজ হতে ফুটবল টিম এলো আশ্রমের ছেলেদের সঙ্গে খেলতে। উৎসাহী অপূর্বদা নিয়ে এসেছেন তাদের। ইনি তখন সে কলেজের প্রিন্সিপাল। তখনকার দিনে বাইরে হতে আশ্রমে কোনো দল খেলতে এলে সাড়া পড়ে যেত। আশ্রমের ভিতরে খেলার মাঠ উত্তরায়ণ হতে অনেকটা দূরে, কিন্তু খেলা বেশ টের পাওয়া যায় ঘরে বসেই। এক একটা গোল হতেই শোরগোলের যে রব উঠত, তাতেই বোঝা যেত কোন পক্ষ জিতল। বলা বাহুল্য, আশ্রম জিতলে হল্লাটা একটু প্রচণ্ডই হতো। সেদিনও খেলা শুরু হলো। কিছুক্ষণ খেলতে না খেলতে হৈ হৈ করে একটা জোর হল্লা উঠল। আশ্রমের যে যেখানে ছিলাম বুঝলাম আশ্রম এক গোলে জিতল। খুব খুশি আমরা, গুরুদেবও। খানিক বাদে আর একটা হল্লা, দু গোলে জিতল আশ্রম। খানিক বাদে আর একটা হল্লা, তিন গোল। গুরুদেব এবার একটু উসখুস করে উঠলেন। খানিক বাদে আর একটা হল্লা, আর একটা, আর একটা, পরপর আটটা হল্লা হলো। গুরুদেব রেগে উঠলেন, বললেন, এ হচ্ছে বাড়াবাড়ি। বাইরের ছেলেরা খেলতে এসেছে, হারাতে হয় এক গোল কি দু গোলে হারাও, তা নয়, পরপর আটটা গোল, এ দস্তুর মতো অসভ্যতা।
সেবারে গুরুদেব জল জল করে ব্যাকুল হয়ে পড়লেন। কেবলই পদ্মার চরে বোটে থাকার কথা বলেন আর ভাবেন। শেষে ঝুঁকেই পড়লেন, এবারে কিছুদিন বোটে থাকবেন। কিন্তু কোন স্রোতে থাকবেন? শিলাইদতে আর সম্ভব নয়। অনেক ভেবে পরামর্শ করে গঙ্গার উপরে বোটে থাকা স্থির হল। কলকাতা হতে চন্দননগরের স্ট্যান্ডে ঢুকতে প্রথমেই যে একটা লাল বাড়ি, ওই একটিমাত্র বাড়ি যা নাকি একেবারে গঙ্গার উপর পর্যন্ত এগিয়ে এসেছে, সেই বাড়ি ভাড়া নেওয়া হলো। আর বাড়ির বাঁধানো ঘাটে গুরুদেবের বিখ্যাত বোট নিয়ে আসা হলো। গুরুদেব এলেন সেখানে নিরিবিলিতে থাকতে, কেবলমাত্র ওকে আমাকে সঙ্গে নিয়ে গরমের ছুটিতে। লাল ইঁটে গাঁথা লাল বাড়ি, বাড়ির ঘাটে গঙ্গা ছলছল করে দিবারাত্রি। ঘাটের পাড়ে প্রকাণ্ড বটগাছ, তলা দিয়ে বাঁধানো সিঁড়ি নেমে গেছে জলে। জলে শেষ সিঁড়ির গা লাগিয়ে বোট বাঁধা থাকে। গুরুদেব রাত্রে বোটে ঘুমান, ভোরে বাড়িতে উঠে আসেন। ক্লান্ত গুরুদেব বিশ্রাম নিতেই এসেছেন এখানে। গঙ্গামুখী লম্বা বারান্দা, সেখানে লম্বা বেতের সোফায় আধশোয়া হয়ে গুরুদেব গা এলিয়ে বসে থাকেন। পাশে মাটিতে বসে থাকি আমি। গুরুদেব চেয়ে থাকেন গঙ্গার দিকে। এমনি কাটল কয়দিন। কোনো কিছু রচনায় হাত দিলেন না। বিয়ের পরও নিয়মিত ইংরেজি পড়াতেন আমায় গুরুদেব। এখানে আসার ব্যাপার নিয়ে কয়দিন বাধা পড়েছিল। গুরুদেব বললেন, দাঁড়া, আগে সেইটে পূরণ করে নিই। কি বই ধরা যায়? তখন ম্যাক্সিম গোর্কির my university days বইখানা নতুন এসেছে তার কাছে। বললেন, ওখানাই আন, আমার পড়া হয়নি, তোকে পড়াতে পড়াতে আমারও পড়া হয়ে যাবে। গুরুদেব পড়ে যেতেন বই, আমি বসে বসে শুনতাম। আমার মুখ দেখেই তিনি বুঝে নিতেন কোন জায়গায় বুঝতে আমার আটকে গেল। সেই জায়গাটা ফিরে পড়তেন, মানে বুঝিয়ে দিতেন। ধারে কাছে অন্য কেউ নেই, বাইরের লোকের ঝামেলা নেই। উনি সেক্রেটারি, গুরুদেবের ডাক বাছা, চিঠির জবাব দেওয়া, এটা ওটা টাইপ করা, এসবেই ওর দিনের এবেলা ওবেলা কেটে যেত। একা আমি, গুরুদেবই আমার সঙ্গী। ছেলে মানুষই মন আমার, সেই মনের মতো কত গল্প শুনিয়ে সময়টা আমার ভরিয়ে দিতেন তিনি। কত হেসেছি সে গল্প শুনে, কত খুশি হয়ে উঠেছি। তার সেই বলার ভঙ্গি, বসার ভঙ্গি, ভাবের ভঙ্গি সব চোখে ছবি হয়ে আছে। এক একদিন দাশরথী রায়ের পাঁচালি বলতেন, বলতেন আমাদের কালে সে কি সমাদর দাশরথী রায়ের পাঁচালির।
কখনো মা বলতেন সেই সব দিনের কথা, এই গঙ্গার ধারেই আর একটু ওদিকে এক বাড়িতে। সে বাড়ি আমিও দেখেছি, আমাদের এই লালবাড়ি হতে আরও এগিয়ে। সে বাড়ি ভেঙে গিয়ে বন জঙ্গলে ঢেকেছে এখন। গুরুদেব বলতেন, সে বাড়িতে জ্যোতিদাদা, নতুন বৌঠান আর আমি এলাম থাকতে। গঙ্গা সাঁতরে তখন এপার ওপার হতাম। নতুন বৌঠান দেখে আতঙ্কে শিউরে উঠতেন। কত বেরিয়েছি নতুন বৌঠান আর আমি বনে জঙ্গলে, কত কুল পেড়ে খেয়েছি। বিদ্যাপতির অনেকগুলি গানে সুর দিই আমি সে সময়ে। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। সুর দিয়েই নতুন বৌঠানকে শোনাতুম। খুব ভালোবাসতুম তাকে, তিনিও আমায় খুব ভালোবাসতেন। এই ভালোবাসায় নতুন বৌঠান বাঙালি মেয়েদের সঙ্গে আমার প্রাণের তার বেঁধে দিয়ে গেছেন। গুরুদেব বলতেন, দেখ, মরে যে যায় সে যাই, আর তাকে দেখতে পাওয়া যায় না। শুনতাম ডাকলে নাকি আত্মা এসে দেখা দেয়, সে ভুল। নতুন বৌঠান মারা গেলেন, কি বেদনা বাজল বুকে। মনে আছে সে সময় আমি গভীর রাত পর্যন্ত ছাদে পায়চারি করেছি আর আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছি, কোথায় তুমি নতুন বৌঠান, একবার এসে আমায় দেখা দাও। কতদিন এমন হয়েছে, সারা রাত এভাবে কেটেছে। সে সময় আমি এই গানটাই গাইতুম বেশি, আমার বড় প্রিয় গান বলে গেয়ে উঠেছেন, আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো। তিনি বলতেন, দেখ, মজা এই যে মরে যায় তার আর বয়স বাড়ে না। আমার নতুন বৌঠান তিনি সেই ওইটুকু মেয়েই রয়ে গেলেন, আর আমি কত বুড়ো হয়েছি, ঝুঁকে পড়েছি। মনে আছে রোগশয্যায় গুরুদেব উদয়নের দোতলা ঘরে একদিন আবার নতুন বৌঠানের কথা বলতে বলতে বলে উঠলেন, বৌমা, আমায় নতুন বৌঠানের একটি ফটো এনে দেখাও না একবার। বৌঠান তখনই উঠে এ ঘর ও ঘর, এ আলমারি সে আলমারি ঘাঁটাঘাঁটি করলেন, কিন্তু সেই সময়ে সেই মুহূর্তে নতুন বৌঠানের ছবি পাওয়া গেল না হাতের কাছে। পাওয়া গিয়েছিল তিনি চলে যাবার পর, মনে আছে। নন্দননগরে অনেক সময় গুরুদেব গঙ্গার দিকে তাকিয়ে বসে থাকতে থাকতে এক এক সময় ঘুমিয়ে পড়তেন, আবার চোখ মেলতেন, আবার বুঝতেন। হাওয়ায় ফুরফুর করে উঠত তার শুভ্র কেশ, শুভ্র শ্মশ্রু এপাশ হতে ওপাশে। বহুক্ষণ ধরে চেয়ে চেয়ে দেখতাম আমি।
দৈনন্দিন ছোটখাটো তুচ্ছ ঘটনা এ দিয়েই মানুষ মানুষের অন্তরের গভীরতম স্নেহ মমতার পরিচয় পায় বেশি করে। এ জীবনে সারাদিনের নানা কাজের অন্তরালে গুরুদেবের এমনিতর সুগভীর স্নেহস্পর্শ কতবার পেয়েছি। সেবার চন্দননগরেই একদিনের এক ছোট্ট ঘটনা। গুরুদেব বোটে ঘুমোতেন, ভোরে বাড়িতে উঠে আসতেন, সারাদিন বাড়িতেই থাকতেন। কয়দিন এমনিভাবে কাটবার পর রোজ সিঁড়ি ভেঙে নিচে যাওয়া, আবার উপরে উঠে আসা। গুরুদেবের বিরক্তি এলো তাতে, বললেন, তোরা গিয়ে এবার হতে বোটে ঘুমো, আমি বাড়িতেই থাকব। সেদিন হতে রাত্রিরে গুরুদেব বিছানায় গেলে পর আমরা বোটে চলে যেতাম, ভোরে উঠে আসতাম। একদিন এক বিশেষ কাজে সেক্রেটারি সকালের ট্রেনে কলকাতায় গেলেন। সেই দিনই ফিরে আসবেন মাঝরাত্রির এক ট্রেনে। সেদিন সন্ধ্যের পর গুরুদেব আর আমি বারান্দায় বসে গল্প করছি। রাত জমে এলো, ঘুম পেতে লাগল। গুরুদেবকে বিছানায় দিয়ে আমি বারান্দার দড়ির খাটিয়ায় শুয়ে ঘুমিয়ে পড়লাম। তখনকার দিনে ভয় ভাবনা বলে কিছু ছিল না। দরজা জানালা খোলাই থাকত। দেয়াল ঘেরা বাড়ির ভিতরে খোলা আঙিনা, খোলা বারান্দা। দিনে রাতে একইভাবে যেখানকার যা তেমনিই পড়ে থাকত, চিন্তার কারণ থাকত না। গুরুদেবের ঘরের খোলা দোরের কাছেই আমার খাটিয়া। খানিক বাদে উনি কলকাতা হতে ফিরে এলেন। পাছে সারা শব্দে গুরুদেবের ঘুম ভেঙে যায়, পা টিপে টিপে আমরা বোটে চলে গেলাম। গভীর রাত্রে বৃষ্টি এলো, গুরুদেবের ঘুম ভেঙে গেল। পরদিন ভোরে যখন উঠে এলাম বোট হতে বাড়িতে, গুরুদেব বললেন, জেগে আমার ভাবনা হলো অনিল এলো কি না এলো। ভাবলাম রানীর যা ঘুম, হয়তো সে বৃষ্টিতে ভিজছে শুয়ে শুয়ে। টর্চ হাতে উঠে এলাম বারান্দায়। রানী রানী বলে টর্চ ফেলে এ বারান্দা ও বারান্দা খুঁজছি, কোথায় গেল। এমন সময় বনমালী উঠে এসে বললে, তেনারা তো বোটে চলে গিয়েছেন অনেকক্ষণ হলো। গুরুদেব একবার বিছানায় শুয়ে পড়লে ঝট করে আবার ওঠা এ বড় কষ্টকর ছিল তাঁর পক্ষে। ওঠা বসায় চলাফেরায় বিশেষ ক্লান্তি বোধ করতেন। সেই গুরুদেব ওই রাত্রিরে টর্চ নিয়ে লম্বা বারান্দা, ছোট বারান্দা, এ ঘর ও ঘর ডেকে ডেকে খুঁজে বেড়াচ্ছেন, সে ছবি চোখে না দেখেও স্পষ্ট দেখি আজও। চন্দননগরের এ বাড়িটা অন্যান্য বাড়ি হতে একটু আলাদা রকমের। আঙিনার একধার ঘেঁষে পরপর একসারি ঘর, দোতলা ঠিক পথে গিয়ে মিশেছে, নিচের তলা মাটির তলে। জোয়ারে গঙ্গার জল চলে আসে সেখানে। সে তলায় যেত না কেউ, বড় পোড়ো হয়েই থাকত। আমরা আসবার পর হঠাৎ একদিন কোথা হতে এক ম্যাথর স্ত্রী পুত্র নিয়ে বাস করতে লাগলো একতলার ঘরে। এই ম্যাথর নাকি এক সময় জাহাজে কাজ করত, দেশ বিদেশ বহু ঘুরেছে সে। অবসর সময়ে বনমালীর সঙ্গে খুব গল্প জমত তার নানা দেশের কাহিনী নিয়ে।
বনমালী গুরুদেবের খাস নকর, সে হার মানবে কেন? সেও ভারিক্কি চালে বলতে থাকত, আমি যখন সেবার বাবা মশাইয়ের সঙ্গে বোম্বাই গেনু। ম্যাথর বলতো, আরে রেখে দাও তোমার বোম্বাই, বলে হাতে হাতে চাপড় মেরে এক ধাক্কায় তার কথা ঠেলে দিত। বলতো, আমেরিকা দেখেছ, ইংল্যান্ড, বাড়ি কি এক একটা সেখানে, আরে বাপ রে! বনমালী বেচারি চুপসে যেত। তার দৌড় বড়জোর বোম্বাই হায়দ্রাবাদ পর্যন্ত। বাবা মশাইয়ের সঙ্গে এর চেয়ে বেশি দূরে সে কখনো যায়নি। নিরালা দুপুরে তাদের একতলার আলাপ খোলা জানালা বেয়ে স্পষ্ট উঠে আসত ওপরে। গুরুদেব হাসতেন শুনে। বিকেলে যখন বনমালী চা সাজিয়ে দিত, চা খেতে খেতে গুরুদেব বলতেন, তুই তাকে আরও বড় বড় নাম বললি না কেন? বললেই হতো যে তুমি বখতিয়ারপুর গেছ, উটকামণ্ড, ভিজেকাপট্টম, বেজোয়াডা, এইসব জায়গায়। খটোমটো নাম শুনে নিশ্চয়ই ভড়কে যেত ও। বনমালী খুঁদে খুঁদে দাঁত বের করে হি হি করে হাসত আর বলতো, তা বাবুমশাই, কথাগুলো কঠিন কি না? অত বড় নাম আমার তাই স্মরণে থাকে না। তা থাকবে কেন? যাও তবে ওর কাছে বোকা বনে বসে থাকো গে। যাবার আগে আমার লাপকিনটা দিয়ে যাও। লাপকিনটা দিয়ে নাম্বার টেবিলটা এদিকে সরিয়ে দাও। তারপর শ্যানাডভনের শিশিটা রাখো তার উপরে। এগুলি ছিল বনমালীর ভাষা। গুরুদেব প্রায়ই তাকে নিয়ে এভাবে মজা করতেন, আর বনমালী মুচকে মুচকে হাসত। বনমালীর গায়ের রং ছিল কালো কুচকুচে। গুরুদেব নাম দিয়েছিলেন নীলমণি, ডাকতেন লীলমণি। নীলমণির বোম্বাই শহরের উপর বিশেষ একটা আগ্রহ ছিল। তার ধারণা বোম্বাই গেলে তার গায়ের রং অনেক ফর্সা হয়ে যায়। সে নাকি বার কয়েকই প্রমাণ পেয়েছে বাবা মশাইয়ের সঙ্গে গিয়ে। গুরুদেব বলতেন, চল বোম্বাইতে গিয়ে থাকি এবার হতে তোতে আমাতে। বনমালী খুব খুশি হয়ে উঠত এ প্রস্তাবে। গুরুদেব বলতেন, আচ্ছা বনমালী, তুই কি জানিস আমি যে একজন খুব বড় লোক? বনমালী বলতো, হ্যাঁ বাবু মশায় জানি। কিসে আমি বড় লোক বলতো? দ্বারকানাথের লাতি বলে? বনমালী হি হি করে আর হাত কচলায়, বলে, বলবো বলবো? গুরুদেব বলতেন, বল না। বনমালী আরও হেসে দুহাত কচলে বলতো, আপনি নেকার জোরে বড় লোক। গুরুদেব হো হো করে হেসে উঠতেন। বনমালীর সঙ্গে সময়ে সময়ে গল্প করে তিনি আমোদ পেতেন। তার মতো শ্রোতাও বিরল। কত গল্পই যে করত বনমালী, গুরুদেব এক মনে শুনতেন। একদিন বনমালী গল্প বলে চলেছে, তাদের গাঁয়ে নাকি কে একজন আছে, এমন বান মারে এসে এক বানে সাত সাতটা কলা গাছ ফুটো হয়ে বান বেরিয়ে যায়, সঙ্গে সঙ্গে 70টাও ধরপড়িয়ে মাটিতে গড়িয়ে পড়ে, আর তাকে আলো দেখতে হয় না।
আর আছে মণিবাবা তাদের গাঁয়ে। কি উৎসাহ গল্প শোনাতে বনমালীর। বলে, সে বাবা মশায়, মণিবাবার এত মাহাত্ম্য, কাউকে যদি জাত সাপে কাটল তো তিনবার শুধু বলো মণিবাবা মণিবাবা মণিবাবা, ব্যাস অমনি সে উঠে বসবে, বিষ নেমে যাবে। গুরুদেব বলেন, বটে? হ্যাঁ বাবা মশায়, এত তার নামের গুণ। গুরুদেব সোজা হয়ে বসে সেক্রেটারির দিকে চেয়ে বললেন, যা তো অনিল, যেখান থেকে পারিস এক্ষুনি একটা কেউটে সাপ জোগাড় করে আন, এনে সাপটাকে দিয়ে বনমালীকে কাটা, তারপর তিনবার কেন আমি 300 বার বলবো মণিবাবা মণিবাবা মণিবাবা। বনমালী বুঝত এটা রসিকতার ঢেউ, হেসে চায়ের বাসন তুলে নিয়ে বেরিয়ে যেত। বনমালীকে গুরুদেব একবার নিজের হাতে সাজিয়েছিলেন দেখেছি। হায়দ্রাবাদের পথে ভিজেনাগ্রামে যাচ্ছেন গুরুদেব একদিনের জন্য, রাজমাতা ললিতা দেবীর আমন্ত্রণে। ভোর রাত্রে ভিজেনাগ্রাম স্টেশনে ট্রেন থামল। দেখি ট্রেনের করিডোরে দাঁড়িয়ে গুরুদেব তাঁরই একটা কালো ভেলভেটের টুপি বনমালীর মাথায় পরিয়ে থাবড়ে থুবড়ে ঠিক করে দিচ্ছেন। বনমালীকে পরিয়েছেন গুরুদেব নিজেরই একটা সাদা সিল্কের পাজামা। বলছেন, রাজবাড়িতে যাচ্ছিস, তোর ওই সাজে যাবি নাকি? আমার পাজামা টুপি পরে সেজে নে ভালো করে। গুরুদেবের টুপি আর পাজামা পরে খুদে বনমালীর সে এক অপূর্ব সাজ। বনমালী টুপি সামলায় না পাজামা সামলায়? বনমালীর চওড়া ঢলঢলে পাজামা কেবলই কোমরে গুঁজে গুঁজে তোলে। তুলতে তুলতে পাজামা হাঁটু অবধি তুলে ফেলল। মাথার টুপি চোখ ঢেকে ঝুলে রইল। এই ভিজেনা গ্রামে আসতেই পথে এক জায়গায় স্টেশনে ট্রেন থেমে আবার চলতে শুরু করল। দেখি গুরুদেব বিড়বিড় করে কি যেন বলছেন আর হাসছেন। শুনবার জন্য এগিয়ে এলাম। শুনি বলছেন, সেনগুপ্ত দাশগুপ্ত, সেনগুপ্ত দাশগুপ্ত। বলি, সে আবার কি? বললেন, শুনতে পাচ্ছিস নে, গাড়ির চাকার শব্দ উঠছে, সেনগুপ্ত দাশগুপ্ত, সেনগুপ্ত দাশগুপ্ত, সেনগুপ্ত দাশগুপ্ত। কিছুদিন বিশ্রামের পর গুরুদেব কবিতা লিখতে শুরু করলেন। সারাদিন একটানা লিখে যান। বীথিকা, শেষ সপ্তকের বেশিরভাগ কবিতা চন্দননগরেই লেখা। অনেক সময় যে কবিতা লিখবেন তার ভাব বলে শোনাতেন। হাবার মতন চেয়ে থাকতাম। বলতেন, বলি বলে আমার আইডিয়াটাই একটু পরিষ্কার করে নিই। কোনোদিন বা জিজ্ঞাসা করলেন, তোরা কানের দুলকে দুলই বলিস না অন্য কোনো নাম আছে তার? কখনো বলতেন, ফলসা বরণ শাড়ি পরেছিস কখনো? আচ্ছা, এই যে তোর শাড়ির পাড়টা, এটা অনেকটা ফলসা বরণ নয়? কবিতা লিখে সঙ্গে সঙ্গে শোনাতেন, গৌরবরণ তোমার চরণ মূলে ফলসা বরণ শাড়িটি ঘেরিবে ভালো, বসন প্রান্ত সীমন্তে রেখো তুলে, কপোল প্রান্তে সরু পাড় ঘন কালো।
বলতেন, মেয়েদের সাজাতে তো কম সাজালুম না। চন্দননগরে থাকতে মাঝে মাঝে দু চারজন আসতেন গুরুদেবের কাছে, সারাদিন থেকে সন্ধ্যের দিকে ফিরে যেতেন। শরৎ চ্যাটার্জি মশাই এলেন একদিন, একবেলা ছিলেন। কি নিয়ে যেন মতান্তর ঘটেছিল তাঁর গুরুদেবের সঙ্গে, সেটা সেবারেই কাটল। মনে আছে, শরৎ চ্যাটার্জি মশাই আমাকে নিয়ে বোটের ছাদের উপরে উঠে বসে নানা গল্পেই কাটিয়ে দিলেন বেশিরভাগ সময়। গুরুদেবের উদ্দেশ্যে বললেন, ওর সামনাসামনি কি বেশিক্ষণ থাকা যায়? চলো আমরা একটু দূরে গিয়েই বসি। বাড়ি ছেড়ে বোটে চলে এলেন। সে কত গল্প, কবে কিভাবে তিনি ও তাঁর ভাগ্নে মিলে এমন দেশি দেশলাই তৈরি করলেন যে সেবারে দামোদরের বন্যায় সব ভেসে গেল। শরৎবাবু হাসেন আর বলেন, কিন্তু আমাদের দেশলাই যেন জলে ভিজেও ঠিক জ্বলল। চারু বন্দ্যোপাধ্যায় মশাই আসতেন, তুলসী গোস্বামী, অপূর্বদা আসতেন, আরও গণ্যমান্য কেউ কেউ আসতেন, কিন্তু ভিড় জমত না কখনো। 2 মাস ছিলাম সেখানে আমরা। এর মধ্যে একদিনের জন্য বাইরে যাওয়া তো দূরের কথা, একবার বাড়ির গেটের ওদিকেও পা বাড়াইনি। স্বামী থাকতেন তার কাজকর্ম নিয়ে, বাড়ির ভেতরে একমাত্র সঙ্গী আমার গুরুদেব। লিখতেন যখন, তখন চেয়ারের পিছনে বসে থাকতাম, তার কাছছাড়া হতাম না। ওই চেয়ারের পিছনে বসেই গঙ্গা দেখতাম। তীরে লোকে স্নান করত, চালুনিতে কাদা তুলে জলে ধুয়ে ধুয়ে কি যেন খুঁজত দিনভর জেলেনির দল। ছোট বড় লম্বা মোটা কত রকমের নৌকো যেত পাল তুলে দিয়ে। এক মনে দেখতাম। ভালো কিছু দেখলে গুরুদেবকে ডেকে দেখাতাম, বিরক্ত হতেন না তিনি। হাসির কিছু দেখলে নিস্তব্ধ ঘরে জোরে হেসেও ফেলেছি কতবার। শান্তিনিকেতন হতে সুরেন্দা ওরা এলেন, বোট নিয়ে মাঝগঙ্গায় স্নান করতে গেলেন। দেখছি চেয়ে চেয়ে। স্নান শেষে সবাই ফিরছেন এবারে। সুরেন্দা বসে আছেন গলুইতে জোড়াসন হয়ে। বোট এসে পাড়ে লাগতেই মাটির ধাক্কা লাগলো বোটে। সুরেন্দা উল্টে পড়ে গেলেন কাদা জলে। আমি দোতলা থেকে দেখে হেসে উঠলাম। গুরুদেব চমকে উঠলেন, হলো কি রে? মুখ তুলে তাকালেন জানালা দিয়ে। সুরেন্দা তখন উঠে দাঁড়িয়েছেন সবে। গুরুদেব বুঝলেন ব্যাপারটা, স্মিত হাস্যে আবার লিখতে থাকলেন। কি হাসি যে হাসতাম তখন, কারণে অকারণে হেসেছি। গুরুদেব কোনোদিন কিছু বলেননি। কত সময়ে এমন হয়েছে হাসির কারণ কিছু ঘটেছে, গুরুদেবকে বলতে গেছি, সব কিছু তাকে না বললেও চলতো না। কথাটা বলতে গিয়ে বলার আগেই হাসি শুরু হয়ে গেছে। দেখে গুরুদেবও হাসতেন, বলতেন, কি হয়েছে আগে বল না। আমার হাসি আর থামে না। শেষে তিনি বলতেন, যা ওধারে গিয়ে আগে খানিকটা হেসে আয়, পরে এসে বল ঘটনাটা।
Listen চ্যানেলে শুনছেন রানীচন্দের লেখা গুরুদেব। আজ শুনলেন চতুর্থ পর্ব।